Hello my dear learning partners, thank you very much for joining with me. Hope you all are doing good. Uh, today we are talk about road accident and I am uh, get ready a fantastic uh, story for you. Uh, আমি খুব চমৎকারভাবে একটা গল্প আপনাদের জন্য নিয়ে এসেছি, যেখান থেকে আমরা ভোকাবুলারি প্র্যাকটিস করব এবং এই যে গল্পগুলো রয়েছে এটা বাস্তবিক জীবনে আসলে আমাদের এই কথাগুলোই হয়ে থাকে। এই কথাগুলোই আমরা বারবার শিখব, বারবার প্র্যাকটিস করব, অনুশীলন করব। যত বেশি প্র্যাকটিস করব তত বেশি মুখের ফ্লুয়েন্সি বাড়বে, কথা বলার জড়তাটা কেটে যাবে। আর কথা বলার জড়তাটা কাটলেই কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমে বাংলা ছাড়া একদম ঝরঝরে শুধুমাত্র ইংলিশটা বলার চেষ্টা করি, দেখি হয় কিনা। এ সিরিয়াস রোড অ্যাক্সিডেন্ট, দেখো একটা সিরিয়াস মানে গুরুতর রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা। According to a local source, took place on the highway in Mithapukur Thana in front of Padma filling station at eight at twelve A M yesterday. A passenger bus teeming with passengers was rushing towards Bogura. At that time, a truck from the opposite direction collided with the bus in full speed. The upper portion of both the vehicles were totally smashed. Five people, including one woman and one child, died and four people were, were injured. Of the dead, two could be identified. They are Amena Begum and Hashem Ali, both hailing from Rangpur under Mithapukur Thana. Under Mithapukur Thana. The dead bodies were sent to Mithapukur Hospital for auto, autopsy for autopsy and the injured were released after giving first aid. After the accident, the police of the Mithapukur Thana rushed to the spot and sent the and sent the dead bodies and the injured to hospital. They also fielded a case to Mithapukur Thana station. খুব চমৎকার একটা কিন্তু গল্প আমরা পড়লাম। আপনারা বেশ কয়েকবার এটাকে রিডিং করে নেবেন, স্ক্রিনশট নিয়ে অথবা ডাউনলোড করে, ঠিক আছে? ডাউনলোড করে বা স্ক্রিনশট নিয়ে কোনো সমস্যা নেই, বাট আপনারা প্র্যাকটিস করেন। আমরা এখন বাংলা সহকারে ভোকাবুলারি সহকারে বিষয়টাকে পড়ব। দেখেন, এই সিরিয়াস অর্থাৎ একটা গুরুতর রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা। অ্যাকর্ডিং টু মানে অনুযায়ী, এ লোকাল সোর্স স্থানীয় উৎস থেকে জানা যায়, টুক প্লেস অন অর্থাৎ সংঘটিত হয়, টুক প্লেস অন সংঘটিত হয়, the highway in Mithapukur থানা ইন ফ্রন্ট অফ অর্থাৎ সামনে Padma filling station filling station at twelve A M yesterday. দেখেন অনেক বড় একটা সেন্টেন্স কিন্তু। এ সিরিয়াস অর্থাৎ গুরুতর সড়ক দুর্ঘটনা হয়েছে, একটা স্থানীয় উৎস অনুযায়ী জানা যায় এটা সংঘটিত হয় মিঠাপুকুর থানার একদম সামনে একটা পেট্রোল পাম্পের সামনে এবং মানে গতকালকে বারোটার সময়, ঠিক আছে, বারোটার সময় এই দুর্ঘটনাটা হয়ে থাকে। এ প্যাসেঞ্জার বাস, দেখেন একটা যাত্রীবাহী বাস, এ প্যাসেঞ্জার বাস ট্রিমিং অর্থাৎ পরিপূর্ণ, ট্রিমিং অর্থ কি পরিপূর্ণ, ট্রিমিং অর্থ পরিপূর্ণ, ট্রিমিং উইথ প্যাসেঞ্জার্স ওয়াজ, দেখেন প্যাসেঞ্জার্স ওয়াজ রাশিং অর্থাৎ তীব্র বেগে যাচ্ছিল, ঠিক আছে, রাশিং অর্থ কি তীব্র বেগে যাওয়া, টুয়ার্ডস অর্থাৎ দিকে বগুড়া, বগুড়ার দিকে যাচ্ছিল। যে একটা যাত্রীবাহী বাস একদম পরিপূর্ণ বাস, মানে যাত্রী দিয়ে একদম পরিপূর্ণ, তীব্র বেগে বগুড়ার দিকে যাচ্ছিল। অ্যাট that time ওই মুহূর্তে a truck from opposite direction, দেখেন ওই মুহূর্তে অপোজিট ডিরেকশন মানে কি বিপরীত দিক থেকে, ঠিক আছে, বিপরীত দিক থেকে আসা একটা ট্রাক কলাইডেট, ঠিক আছে, কলাইডেট অর্থ কি সংঘর্ষ, with the bus in full speed, একদম সর্বোচ্চ গতিতে বাসের সাথে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। The upper pollution, the upper portion অর্থাৎ উপরের অংশ, the upper portion of both the vehicles অর্থাৎ দুইটা যানবাহনেরই ওয়ার টোটালি স্ম্যাশড অর্থাৎ পরিপূর্ণভাবে চূর্ণ হয়ে যায়। আপার পোর্শন মানে উপরের অংশ বা সামনের অংশ একদম টোটালি অর্থাৎ পরিপূর্ণভাবে চূর্ণ হয়ে যায়। ফাইভ পিপল পাঁচজন মানুষ, ইনক্লুডিং অর্থাৎ সহ, ওয়ান ওমেন একটা মহিলা সহ, অ্যান্ড ওয়ান চাইল্ড এবং একটা শিশু যার বয়স ছিল মাত্র ছয় বছর, ডেড অর্থাৎ মারা যায়, and four people were injured অর্থাৎ চারজন মানুষ সেখানে আহত হয়। অফ the dead অর্থাৎ এই যে মৃত্যুর মধ্যে টু could be identified অর্থাৎ দুইজন মানুষকে চিহ্নিত করা যায়। আইডেন্টিফাইড মানে কি চিহ্নিত করা যায়। এই যে মারা গিয়েছিল তাদের মধ্যে থেকে দুইজন মানুষকে আইডেন্টিফাই করা গিয়েছে অর্থাৎ চিহ্নিত করা গিয়েছে। দে আর আমেনা বেগম, তারা হচ্ছেন আমেনা বেগম অ্যান্ড হাশেম আলী এবং হাশেম আলী যার বয়স ছিল আঠাইশ বছর, আমরা বয়সটা উল্লেখ করছি না। বোথ হাইলিং ফ্রম অর্থাৎ দুইজন মানুষই হাইলিং অর্থাৎ আসছেন কোথা থেকে, রংপুর, রংপুর থেকে এসেছেন এবং আন্ডার মিঠাপুকুর থানা।
রংপুর জেলার মিঠাপুকুর থানা থেকে তারা আসছিলেন। The dead bodies were sent to Mithapukur hospital for autopsy. দেখেন আউটপসি খুব দারুণ একটা ভোকাবুলারি, আউটপসি ময়না তদন্ত, ঠিক আছে? আমরা কিন্তু জানতাম যে পোস্টমর্টম, তো পোস্টমর্টম মানে হচ্ছে মৃত্যুর পরবর্তীতে আসলে বিভিন্ন ধরনের কার্যক্রম, সেটাকে ওইটার ভোকাবুলারির মিনিং একটা, ময়না তদন্তের মিনিং কিন্তু আরেকটা, ঠিক আছে? আউটপসি হচ্ছে ময়না তদন্ত, এটা মনে রাখবো আমরা। The dead bodies were sent, অর্থাৎ এই ডেড বডিস হচ্ছে দেহটা, মানুষের দেহটাকে কোথায় পাঠানো হচ্ছে? মিঠাপুকুর হসপিটালে, মিঠাপুকুর হাসপাতালে পাঠানো হচ্ছে ফর আউটপসি, অর্থাৎ ময়না তদন্তের জন্য। And the injured were released, অর্থাৎ এবং যারা সামান্য পরিমাণে আহত হয়েছে তাদেরকে রিলিজড অর্থাৎ মুক্তি দেওয়া হচ্ছে আফটার গিভিং ফার্স্ট এইড, অর্থাৎ তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে, এই যে ফার্স্ট এইড অর্থ হচ্ছে প্রাথমিক চিকিৎসা, ফার্স্ট এইড অর্থ প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তাদেরকে রিলিজড অর্থাৎ মুক্তি দিয়ে দেওয়া হচ্ছে। আফটার the accident, অর্থাৎ এই দুর্ঘটনাটা হওয়ার পরে the police of the Mithapukur থানা, এই মিঠাপুকুর থানার যারা পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা rush to spot and send the dead bodies and the injured to the hospital. দেখেন রাশ টু স্পট মানে দ্রুত গতিতে তারা সেই স্থানে চলে আসলো। রাস্ট মানে হচ্ছে তীব্র বেগে যাওয়া বা তীব্র বেগে আসা। And send the dead body, এবং পাঠিয়ে দিল সেই মরাদেহগুলোকে, এবং ইনজুরেড টু হসপিটাল, এবং হাসপাতালের মধ্যে যারা খুব গুরুতরভাবে আহত ছিল তাদেরকে হাসপাতালে পাঠিয়ে দিল। They also filed a case, তারা একটা কি করলো, কেস করলো। কেসের বাংলা হচ্ছে মামলা। তারা একটা মামলা করলো টু মিঠাপুকুর থানা স্টেশন। মিঠাপুকুর থানাতে তারা কি করেছেন, পুলিশ স্টেশনে তারা একটা মামলা দায়ের করেছেন। মিঠাপুকুর থানাতে তারা একটা মামলা দায়ের করেছেন। তো দেখেন আমরা যদি এটাকে আরেকবার পড়তে চাই তাহলে কেমন হয়, আমরা জাস্ট আ মিনিট। দেখেন আমি আবারও বলছি, এ সিরিয়াস রোড অ্যাক্সিডেন্ট অর্থাৎ একটা গুরুতর সড়ক দুর্ঘটনা, according to a local source, একটা স্থানীয় উৎস মতে জানা যায়, took place on the highway, অর্থাৎ মহাসড়কে হয়েছিল, ইন মিঠাপুকুর থানা in front of Padma filling station at twelve A M yesterday, অর্থাৎ গত পরশু দিন এই যে দুর্ঘটনা সেটা হয়েছিল মিঠাপুকুর থানার সামনে এবং পদ্মা ফিলিং স্টেশন, মিঠাপুকুর থানার একদম সামনে পদ্মা পেট্রোল পাম্পের সামনে হয়েছিল আনুমানিক বারোটার সময়। এ প্যাসেঞ্জার বাস স্ট্রিমিং, একটা passenger bus, a passenger bus was streaming with passengers passengers was rushing towards Bogura. সেই যাত্রীবাহী পরিপূর্ণ এই বাসটা তীব্র বেগে বগুড়ার দিকে যাচ্ছিল। At that time a truck from the opposite direction collided with the bus in full speed. ঠিক আছে, বিপরীতমুখী থেকে একটা বাস খুব তীব্র গতিতে এসে সেই বাসের সাথে সংঘর্ষ হয়ে গেল একদম তীব্র গতিতে। The upper portion, উপরের অংশ of the both vehicles were totally smashed, অর্থাৎ বাসটা, ভেহিকেলস অর্থাৎ যানবাহন, দুইটা যানবাহনের উপরের অংশ টোটালি চূর্ণ হয়ে গেল, একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। ফাইভ পিপল ইনক্লুডিং, মানে পাঁচজন মানুষ, ইনক্লুডিং অর্থাৎ সহ, five people including one woman and one child died and four people were injured. Of the dead, two could be identified. They are Amena Begum and Hashem Ali, both hailing from Rangpur under Mithapukur থানা। দেখেন, দুইজন মানুষকে আইডেন্টিফাই অর্থাৎ চিহ্নিত করা গিয়েছে, তাদের নাম আমেনা বেগম এবং হাশেম আলী। তারা দুইজনই রংপুরের মিঠাপুকুর থানা থেকে উঠেছিল। The dead bodies were sent to the Mithapukur hospital for autopsy and the injured were released after giving first aid. After the accident, the police of the Mithapukur Thana rushed to the spot, rushed to spot and sent the dead bodies and the injured injured to hospital. They also filed a they also filed a case to Mithapukur Thana station. খুব চমৎকার একটা কিন্তু আমরা গল্প পড়লাম, যেটা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট এবং বাংলাদেশের মধ্যে সড়ক দুর্ঘটনা বেড়েই চলেছে, বিশেষ করে বাইক অ্যাক্সিডেন্ট। আমরা যারা তরুণ রয়েছে, আমরা অতিরিক্ত গতিতে আমরা অতিরিক্ত গতিতে বাইক রাইড করব না। আমরা মোটরসাইকেল পেলে একদম খুব বেশি জোরে আসলে বাইকটাকে চালাবো না, আমরা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। আজকে আমাদের প্র্যাকটিসের চতুর্থ দিন ছিল। আমরা অনেক বেশি অনুশীলন করলাম, আমরা নিয়মিত অনুশীলন করতে থাকি। অনুশীলন করার মাধ্যমে আমাদের কথা বলার যে ফ্লুয়েন্সিটা আছে সেটাকে আমরা নিয়ে আসি। সকলের জন্য অনেক বেশি দোয়া, অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইবটা করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে শেয়ার করে দিবেন। অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।